আজকের এই ভিডিওতে আমি প্রমাণ করে দেব যে একমাত্র দুর্নীতি বিরোধী মনোভাব সৃষ্টিতে পরিবারের ভূমিকাই মুখ্য। সেজন্য ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। উপস্থিত মাননীয় মডারেটর, বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ দলের বন্ধু এবং যারা শুনছেন তাদের সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে দুর্নীতি বিরোধী মনোভাব সৃষ্টিতে পরিবারের ভূমিকাই মুখ্য। আমি এর পক্ষে অবস্থান করছি। শিশুর নৈতিকতা বিকাশ পরিবারের ভূমিকা অপরিহার্য। শৈশব মূলত নীতি নৈতিকতা শেখার সময়। এ সময় যেসব বিষয়ে সে অভ্যস্ত হয়ে পড়ে পরবর্তীতে তা সাধারণত অপরিবর্তিত থাকে। মাননীয় মডারেটর, আজকের শিশুই আগামী দিনের সুনাগরিক। আমরা যদি দেশের জন্য নৈতিকতাবোধ সম্পন্ন নাগরিক চাই তাহলে শিশুদের নৈতিকতার উপর জোর দিতে হবে। কাদা যখন নরম থাকে তখন তাকে পরিবর্তন করে সুন্দর করা যায়, তেমনি যে কোনো শিশুকে পরিবার থেকেই তৈরি করা যায়। পরিবার যদি তাকে ভালো শিক্ষা দেয় তবে সে দুর্নীতি বিরোধী মনোভাব নিয়েই বড় হবে, তবেই সে হতে পারে দেশের সম্পদ। এক্ষেত্রে পরিবারের পিতামাতার উচিত যে কোনো অন্যায়কে প্রশ্রয় না দেওয়া। আর এই নৈতিক শিক্ষার প্রাথমিক কেন্দ্র হচ্ছে পরিবার। পরিবার হলো প্রেম, প্রীতি, ভালোবাসা ও মায়া মমতায় ভরা এমন একটি সুসজ্জিত বাগানের নাম, যেখানে প্রতিটি সদস্য তার চারিত্রিক গুণাবলী বিকশিত করার পর্যাপ্ত সুযোগ পায়। মাননীয় মডারেটর, পরিবার হচ্ছে এমন এক নিরাপদ আবাসস্থল যা বাইরের যাবতীয় আক্রমণ থেকে মানুষকে সুরক্ষিত রাখে। তাই পরিবারবিহীন মানুষ নরবিহীন নৌকা বা বিস্তৃত পাতার মতো স্থিতিহীন। আল কোরআনে পরিবারকে দুর্গের সাথে তুলনা করা হয়েছে এবং পারস্পরিক জীবনযাপনকারী নারী, পুরুষ ও ছেলেমেয়েকে বলা হয়েছে দুর্গের অন্তরে সুরক্ষিত লোকগণ। দুর্গ যেমন শত্রুর পক্ষে দুর্ভেদ্য, তার ভেতরে জীবনযাত্রাও সেরকম নিরাপদ, ভয় ভাবনাহীন ও সর্বপ্রকার আশঙ্কামুক্ত। আমাদের সমাজে পরিবার একটি খুব বড় ভূমিকা রয়েছে। তাই আমরা যতদিন পরিবার থেকে দুর্নীতিকে ঘৃণা করার সংস্কৃতি গড়ে তুলতে না পারব, ততদিন আইন করে দুর্নীতি কমানো অত্যন্ত দুঃসাধ্য একটা ব্যাপার। প্রায় সব ক্ষেত্রেই কোনো ব্যক্তির দুর্নীতির সুবিধাভোগী সে একা নয়, বরং কম বেশি তার সব নিকটজনই।
তাই কেউ যদি পরিবার পরিজন থেকে প্রশ্রয় না পায়, তার দুর্নীতিতে জড়ানোটা, বিশেষত দুর্নীতিলব্ধ অর্থের মজা লোটা অনেক কঠিন ব্যাপার। আমরা এমনকি সামাজিকভাবে বিয়ে শাদীর ক্ষেত্রে প্রায় একটা ছেলের বেতনের চেয়ে উপরে কত সেই হিসাবটাই বেশি করে থাকি। এভাবে আমরা হবু স্ত্রীকে একটা সুস্পষ্ট বার্তা দিয়ে দেই, তোমার স্বামীর আয় যতক্ষণ আছে এটা বৈধ না অবৈধ এ নিয়ে কোনো পরোয়া না করো না। আমরা এখানে বলছি না যে কোনো ব্যক্তির দুর্নীতির দায় তার স্ত্রী বা অন্য পরিবার পরিজনের, কাজ যার দায় তার, কিন্তু দুর্নীতির পাশাপাশি দুর্নীতিলব্ধ সম্পদের মালিকানা নেওয়াও একই ধরনের একটা গুরুতর অপরাধ এবং এই দুটি পৃথক অপরাধ। আজ থেকে দুই দশক আগে এক কলেজ পড়ুয়া সাহসী তরুণের কথা জানতাম, যার বাবা ঘুষ নিতেন বলে সে নিজের টিউশনির উপার্জন করা টাকায় চলতো। বাবার টাকাকে সে ঘৃণা ভরে অপেক্ষা করত। ছেলেটির এই অপেক্ষা হয়তো তার বাবার দুর্নীতি কমাতে পারেনি ঠিকই, কিন্তু তাকে যে অপস্বস্তি ও অপমানের জ্বালায় ফেলতো তা নিয়ে সংশয় থাকার কথা নয়। কারণ অবশ্যই একজন দুর্নীতিবাজ বাবাও আর দশটা বাবার মতোই বাবা। আমাদের সবার মেরুদণ্ড সেই তরুণের মতো হওয়া সম্ভব নয়। অনেক ক্ষেত্রে অনেক স্ত্রী দাম্পত্য সম্পর্ক রক্ষার জন্য স্বামীর অবৈধ অর্থের রক্ষী হতে বাধ্য হতে পারেন। কিন্তু আমরা যদি দুর্নীতির সহায়কদের প্রতি অজিত সহানুভূতি দেখাই, তাহলে আমরা দুর্নীতি ও দুর্নীতিবাজদের প্রশ্রয় দেই, যা সমাজে দুর্নীতিকে উৎসাহিত করতে পারে। পরবর্তী ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।